বিশ্ব র*ক্তদাতা দিবসকে কেন্দ্র করে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি দেখা গেল যে এই স্লোগান অর্থাৎ রক্তদিন আশা জাগান, চলুন সবাই মিলে জীবন বাঁচাই, এই স্লোগানকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়েছে বিশ্ব র*ক্তদাতা দিবস ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায়। ত্রিপুরার রাজ্যে রক্ত সঞ্চয় পরিষদের আর্থিক সহযোগিতা এবং উত্তর ত্রিপুরা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং হেল্পিং হ্যান্ড অর্গানাইজেশনের সহযোগিতায় ধর্মনগরের বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল র*ক্তদাতা দিবস। রক্তের বিভিন্ন গ্রুপ আবিষ্কারক বিশ্ব বরেণ্য বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টাইনের যে জন্মদিন, সেই জন্মদিনই ছিল 14 জুন। আর এই দিনটিতেই বিশ্ব র*ক্তদাতা দিবস রূপে প্রতি বছর পালন করা হয়। এই দিনটিকে কেন্দ্র করে ধর্মনগরের বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় এই বিশ্ব র*ক্তদাতা দিবস। এই দিবসকে কেন্দ্র করে কি বলছেন বিধায়ক বিশ্ববন্ধু সেন, শোনাচ্ছি।
18 থেকে। তো তোমরা তখন অনেকে 18 হয়নি কারো, তো শোনো, আগ্রহ জন্মাও, বুঝতে থাকো। রক্ত মানে কি কি কাজ করে সব বলেছেন। এখানে উপস্থিত আছেন ডেপুটি ডাইরেক্টর দেববর্মা সাহেব, একজন চক্ষু বিশেষজ্ঞ, উচ্চমানের চক্ষু বিশেষজ্ঞ সন্দীপক রায়, আমাদের বিধানবাবু একজন ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তা, আমাদের চেয়ারপারসন মিতালি দাস সেন মহোদয়া একজন উদ্যমী যুবক, এই রক্তদানের আয়োজকদের মধ্যে একজন one of the best performer, আমাদের চম্পু সোম এবং আমার এই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বোধ নাকি, আর বিধানবাবু ভাইস প্রেসিডেন্ট, এবং একজন বিশিষ্ট সাংবাদিক, লেখক, প্রাজ্ঞ ব্যক্তিত্ব সমর চক্রবর্তী মহোদয় উপস্থিত আছেন। হেডমাস্টার, হেডমিস্ট্রেস মহোদয়গণ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, পৃথিবীতে কয়েকটা ঋণ আছে যে ঋণগুলো কখনো পরিশোধ করা যায় না। এর মধ্যে রক্তদান, আমার রক্ত অন্যকে দিলাম, এই ঋণ কখনো পরিশোধিত হবে না। মাতৃ ঋণ কখনো পরিশোধ হয় না। শিক্ষার ঋণ কখনো পরিশোধ হয় না। একজন শিক্ষক শিক্ষা দিলেন, সে জ্ঞানের ভান্ডারটুকু নিয়ে যে এগোবে এগোবে, সিঁড়ি উঠবে, সিঁড়ি চড়া উঠবে, আরো উঠবে, এটা কোনো পরিশোধ হয় না। যত উঁচে উঠুক, তার বেসিক কিন্তু ঠিক করে দিয়েছে শিক্ষক, যত কিছু তার বেসিক তৈরি করে দিয়েছেন মা এবং বাবা। মাতৃপিতৃ ঋণ শোধ হয় না, আর শোধ হয় না রক্তের দান। আমার ডাক্তার সন্দীপ রায় যে বলল যে All infrastructure are ready, saline ready, ওষুধপত্র রেডি, ইঞ্জেকশন রেডি। হঠাৎ হয়তো বোঝা গেল যে এই ওষুধটা থেকে আরেকটা ওষুধ ভালো, সঙ্গে সঙ্গে দেওয়া যাবে। আরেকজন বলল এই স্যালাইন থেকে ওই স্যালাইনটা আরো ভালো, রেডি পাওয়া গেল। কিন্তু এটার কিন্তু বিকল্প নেই, রক্তের পাওয়া যাবে না। আজ পর্যন্ত আর কোনো বিকল্প তৈরি হয়নি যে এই সাবস্টিটিউটটা দিয়ে রক্তের কাজ আমরা চালিয়ে নেব, হবে না। তাহলে যিনি বা যে দেন রক্তটা, তিনি একজন মহৎ দাতা। আত্মীয় স্বজনের মধ্যে ঘুম থেকে চিকিৎসা সেরে যখন সুস্থ হবে সে হয়তো জানবে XYZ WABCD আমাকে রক্ত দিয়েছে। কিন্তু এখানে যারা রক্ত দেয় সে রক্তটা বিভিন্ন রকম টেস্টিং এর পরে প্রিজার্ভেশনে চলে যায়। এবার পেশেন্ট হাসপাতালে যায়, যখন রক্তের একটা চাহিদা হয় তখন সঙ্গে সঙ্গে গ্রুপ বুঝে ব্লাড ব্যাংক থেকে রক্তটা এনে সে রোগীর শরীরে প্রবেশ করানো হয়। ইন্টারেস্টিং সবচেয়ে বেশি হচ্ছে এখানে রোগী কিন্তু জানতে পারলো না, রোগীর আত্মীয় স্বজন জানতে পারলো না এই রক্তটা কে দিয়েছে। এটা তো ব্লাড ব্যাংকে প্রিজার্ভ ঢুকে গেছে, এই রক্ত কে দিয়েছে, কার রক্ত কার শরীরে প্রবেশ করলো, এটাই হচ্ছে ঈশ্বরের সবচেয়ে বড় দান। এই রক্তের বিনিময়ে সেই রোগী যখন সুস্থ হয়ে সুস্থ দেহে বাড়ি ফিরে যায়, যখন ঈশ্বরের ধ্যান করে যে তুমি আমাকে বাঁচিয়েছ, পাশাপাশি ঈশ্বর অন্তরালে তখন হাসেন যে তোমাকে বাঁচিয়েছেন চিকিৎসকরা, ডাক্তারবাবুরা, নানা ওষুধপত্র এবং 2 বোতল কিংবা 3 বোতল যে তোমার রক্ত দিয়েছে সেই রক্তদাতারা, তারা কিন্তু নীরব রয়ে গেল। এই যে সাইলেন্ট নীরব যে দান, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দান। মা বাবার ঋণ, মা বাবার দান কিন্তু ফেস টু ফেস, সামনে প্রতিদিন প্রতিনিয়ত। শিক্ষকের কিন্তু ফেস টু ফেস প্রতিদিন প্রতিনিয়ত। রক্ত কিন্তু ওয়ান্স আপন এ টাইম, কার শরীর থেকে? সে হিন্দুর শরীরে রক্ত মুসলমানে যাচ্ছে, মুসলমানের শরীরে রক্ত হিন্দুর রক্তে প্রবেশ করছে। তো এই যে জিনিসটা, এটাই হচ্ছে গিয়ে রক্তদানের মহৎ উদ্দেশ্য এবং মহৎ দান যেটাকে বলে। কোন
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য, কারণ এই রক্তদাতা দিবসকে কেন্দ্র করে তিনি রক্তদানের তাৎপর্য তুলে ধরলেন। বিশ্ব র*ক্তদাতা দিবস উপলক্ষে রক্তদান যে শিবিরের প্রত্যেক সময় আয়োজন করা হয় এবং যারা এই স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন তাদেরকেও তিনি অভিনন্দন জানিয়েছেন। আগামী দিনেও যেন ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূরীকরণে প্রত্যেকে রক্তদানে এগিয়ে আসেন এবং রক্তদান যে কতটা মহৎ দান সেই কথাই তুলে ধরলেন আজ অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।